আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, দেশ ও বিদেশ যে যেখান থেকে দেখছেন না কেন, আমি আপনাদের গাড়ি সেবা রাসেল ভাই আপনাদের মাঝে তুলে ধরলাম একটা আইসার 10 চাকা আইসার। যারা 10 চাকা আইসার গাড়ি খুঁজছেন, একদম ফ্রেশ কন্ডিশন, 22 সিরিয়ালের 18-র মডেল। মনোযোগ দিয়ে ফুল ভিডিওটা দেখুন, দেখে সরাসরি আমাদের গাড়ি সেবা নাম্বারে কন্ট্যাক্ট করে গাড়ির কাছে অবস্থান করতে পারেন। গাড়িটা একদম ফুল ফ্রেশ রানিং গাড়ি, রানিং টিপ থেকে এসে এখানে দাঁড়াইলো, দাঁড়া অবস্থায় ভিডিও তুলে ধরা হলো। আইসার 10 চাকা গাড়ি যারা খুঁজছেন, মনোযোগ দিয়ে ফুল ভিডিওটা দেখুন। খোলা ওপেন ট্রাক, খোলা ওপেন ট্রাক, 22 সিরিয়ালের 22 22 ঘরের নাম্বার, 18-র মডেল, 18-র মডেল। যারা আইসার 10 চাকা ওপেন ট্রাক খুঁজছেন, মনোযোগ দিয়ে ফুল ভিডিওটা দেখতে পারেন। দেখে আমাদের গাড়ি সেবা নাম্বারে কন্ট্যাক্ট করে গাড়ির কাছে অবস্থান করুন। গাড়িটা একদম ফুল ফ্রেশ রানিং গাড়ি, আইসার 10 চাকা ওপেন ট্রাক, কাগজপাতি অল ফ্রেশ রানিং গাড়ি, মূল্য 20 লক্ষ টাকা, মডেল 2018, মূল্য 20 লক্ষ টাকা। যারা 20 লক্ষ টাকার বিনিময়ে এই গাড়িটা ক্রয় করতে চাচ্ছেন, মনোযোগ দিয়ে ফুল ভিডিওটা দেখে সরাসরি আমাদের গাড়ি সেবা নাম্বারে কন্ট্যাক্ট করে গাড়ির কাছে অবস্থান করতে পারেন। গাড়িটা একদম ফুল ফ্রেশ রানিং গাড়ি, এখনই টিপ থেকে আসলো, এসে দাঁড়াইলো, দাঁড়া মাত্র ভিডিওটা আপনাদের মাঝে তুলে ধরা হলো। আপনারা জানেন আমরা রাসেল গাড়ি সেবা ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজ, আমরা রিয়েলভাবে গাড়ি ক্রয় করি এবং বিক্রয় করি। আমরা নিজেরাই ক্রয় করে নিয়ে আসি এবং বিক্রয় করি, অনেকে বিক্রয় করতে দেয়, আমরা বিক্রয় করে দেই। যে কোনো ধরনের গাড়ি কিনা বেচা ভিডিও দেখার জন্য অবশ্যই রাসেল গাড়ি সেবা ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং যারা ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই ফেসবুক পেজটাকে ফলো দিয়ে রাখবেন। আর এই গাড়িটা যারা ক্রয় করতে চাচ্ছেন, মনোযোগ দিয়ে ফুল ভিডিওটা দেখবেন, দেখে আমাদের গাড়ি সেবা নম্বরে কন্ট্যাক্ট করে গাড়ির কাছে অবস্থান করবেন। গাড়িটা অল স্টিল বডি, আইসার 10 চাকা ওপেন ট্রাক, একদম ফ্রেশ কন্ডিশন রানিং গাড়ি। গাড়ির নাম্বার 22 সিরিয়াল, অল স্টিল বডি, একদম ফ্রেশ কন্ডিশন রানিং গাড়ি। রানিং এখনই টিপ থেকে এসে গাড়িটা দাঁড়াইলো, আপনাদের মাঝে ভিডিওটা তুলে ধরা হয়েছে। আর আপনারা জানেন রাসেল গাড়ি সেবার স্থায়ী ঠিকানা রাজশাহী। রাসেল গাড়ি সেবা 64 জেলা থেকে গাড়ি এরকম ধরনের ছোট বড় সর্বোচ্চ 70 থেকে শুরু করে যত বড় ধরনের গাড়ি নিজেরাই ক্রয় করে নিয়ে আসে এবং বিক্রয় করে। যে কোনো বিষয়ে তথ্য নেওয়ার জন্য রাসেল গাড়ি সেবাতে ফোন করতে পারেন। আর এই গাড়িটার বিস্তারিত অল ভিডিওটা দেখলে অল বিস্তারিত ভিডিওতে ভয়েসে বলে দেওয়া আছে, ভয়েসটা শুনে সরাসরি রাসেল গাড়ি সেবাতে কন্ট্যাক্ট করতে পারেন। গাড়িটার মডেল 2018, দাম 20 লক্ষ টাকা। বিস্তারিত সরাসরি রাসেল গাড়ি সেবাতে ফোন করুন, করে গাড়ির কাছে চলে আসুন।
আর যে কোনো ধরনের গাড়ি বিক্রি করার জন্য পার্টি খুঁজে পাচ্ছেন না, মিডিয়া খুঁজে পাচ্ছেন না, বিক্রি করবেন, এমার্জেন্সি টাকার প্রয়োজন, সরাসরি রাসেল গাড়ি সেবাতে কন্ট্যাক্ট করে গাড়ি বিক্রয় করতে পারেন। রাসেল গাড়ি সেবার স্থায়ী ঠিকানা রাজশাহী, রাজশাহী বিভাগের ভিতরে হলে আরও ভালো হয় এবং যে কোনো জেলা থেকে আপনারা রাসেল গাড়ি সেবার কাছ থেকে হেল্প নিতে পারেন। আর এই গাড়িটা যারা ক্রয় করবেন সরাসরি রাসেল গাড়ি সেবা নাম্বারে কন্ট্যাক্ট করে গাড়ির কাছে অবস্থান করুন। বিস্তারিত ভয়েসে বলে দেওয়া আছে, ভয়েসটা মনোযোগ দিয়ে শুনে শুধু ফোন করে গাড়ি কোথায় আছে বিস্তারিত একটু জানতে পারেন। গাড়ি একদম ফুল ফ্রেশ, একদম রানিং গাড়ি। আর এখনও যারা আমাদের ফেসবুক পেজকে ফলো দিয়ে রাখেন নাই, অবশ্যই অবশ্যই ফলো দিয়ে রাখুন। যারা ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখেন নাই, অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। এরকম নতুন নতুন গাড়ি কেনা বেচা ভিডিও দেখার জন্য আমাদের সাথে থাকুন। এবং যারা যারা রাসেল গাড়ি সেবাকে সময় দিচ্ছেন আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ অথবা thanks. আর এই গাড়িটা যারা ক্রয় করবেন অবশ্যই রাসেল গাড়ি সেবাতে কন্ট্যাক্ট করতে পারেন। আর যে কোনো গাড়ি বিক্রি করার জন্য অবশ্যই রাসেল গাড়ি সেবা আপনাদের সাথে আছে। ক্রয় করুন, বিক্রয় করুন, রাসেল গাড়ি সেবার সাথে থাকুন। রাসেল গাড়ি সেবাকে আপনারা হেল্প করুন, কারণ আপনাদেরকে নিয়ে রাসেল গাড়ি সেবা চলে এবং আপনাদেরকে নিয়ে সব কিছু চলে। তবে যে যেখান থেকে দেখছেন না কেন ভিডিওটা শেয়ার করে দেবেন। আর এই গাড়িটা যারা ক্রয় করবেন অবশ্যই মনোযোগ দিয়ে ভিডিওটা দেখে আমাদের গাড়ি সেবা নাম্বারে কন্ট্যাক্ট করে গাড়ির কাছে অবস্থান করতে পারেন। গাড়ির মডেল 2018, আবারও বলা হচ্ছে মডেল 2018, কাগজপাতি অল আপ টু ডেট, একদম ফ্রেশ কন্ডিশন, দাম 20 লক্ষ টাকা। আইসার 10 চাকা ওপেন ট্রাক, আইসার 10 চাকা ওপেন ট্রাক। বিস্তারিত গাড়ির সামনে এসে আলোচনা করে গাড়ি ক্রয় করুন। যারা নেবেন রিয়েলভাবে, আমরা রিয়েলভাবে গাড়ি ক্রয় করি, বিক্রয় করি, আমরা কোনো ভোগীযোগী ব্যবসায়িক না, আমরা রিয়েল ব্যবসায়িক। যারা রিয়েল গাড়ি ক্রয় করতে চাচ্ছেন অবশ্যই আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করুন এবং যারা রিয়েল গাড়ি বিক্রয় করতে চাচ্ছেন সরাসরি আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করতে পারেন। রাসেল গাড়ি সেবা নিজে ডিলার, নিজে ক্রয় করে বিক্রয় করে। আর এই গাড়ির নাম্বার 222226। এই গাড়িটা যারা নেবেন তারা সরাসরি ফোন করে 222226 গাড়ির নাম্বার উল্লেখ করে ধরে গাড়ির কাছে অবস্থান করুন। রাসেল গাড়ি সেবা যখন তখন আপনাদেরকে গাড়িটা দেখার ব্যবস্থা করে দেবে। যারা নেবেন তারাই সরাসরি ফোন করতে পারেন। গাড়ি একদম ফুল ফ্রেশ। বিস্তারিতর জন্য রাসেল গাড়ি সেবা হটলাইন নাম্বারে কন্ট্যাক্ট করুন। আর যে কোনো ধরনের গাড়ি বিক্রি করার জন্য অবশ্যই অবশ্যই রাজশাহী বিভাগে হলে আরও ভালো হয়। যে কোনো ধরনের মাছের গাড়ি বা বড় গাড়ি, 16-15 গাড়ি, লিলেন গাড়ি, 16-15 গাড়ি, মানে যে কোনো ধরনের টাটা আইসার লিলেন, যে কোনো ধরনের গাড়ি বিক্রয় করুন, রাসেল গাড়ি সেবাতে কন্ট্যাক্ট করে বিক্রয় করতে পারেন ক্যাশ টাকায়। রাসেল গাড়ি সেবা ক্যাশে কিনে ক্যাশে বেচে এবং কিস্তি বেঁধে গেছে, হাত বদল করবেন তাও কন্ট্যাক্ট করতে পারেন, বিক্রয় করে দেবো অবশ্যই, কোনো সমস্যা নেই।